আমার ভাইরা, রসুল পাকের ওপরে খুব ভক্তি ভরে মোহাব্বতের সঙ্গে দরুদ পড়তে হবে, কেননা আমাদের দরুদ আমার রসুল মদিনার রওজায়ে আতহার থেকে আল্লাহর রহমতের ফেরেশতারা আমার রসুলের কাছে আমাদের দরুদ পৌঁছে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ নাম এমন একটা সার্থক নাম। ময়দানে মাশরে একটা দিন হবে মিকদারু 50,000 সানা, 50,000 বৎসরের সমান। ওই কঠিন মুসিবতের দিনে একটু ইকো কমাতে হবে, এত ইকো this কেন? ওই কঠিন বালা, ওই কঠিন মুসিবতের দিনে সব মানুষগুলো নবী আলাইহিমুস সালাম গণেরাও নফসি নফসি করবে বাবা। আল্লাহ রব্বুল আলামিন ওই সময় ময়দানে মাহাশারের দিকে তাকাবেন, আল্লাহ তাকে একবার ডাক দেবেন, ইয়া মুহাম্মদ। আল্লাহ আওয়াজ দিয়েছে। ও আমার বেজানেরা, এই আওয়াজ শুনে ময়দানে মাশারের আহমদ মুহাম্মাদেরা ঘাটটা ঘুরিয়ে আমার আল্লাহকে দেখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সব আল্লাহকে দেখছে। ও সর্বনাশপুরের সোনারা, আল্লাহ রব্বুল আলামিন ওই সময় আবার দিয়ে বলবেন ময়দানে মাশারে, আহমদ মুহাম্মাদেরা, আমি আল্লাহ তোমাদিগকে ডাকি না, আমি আল্লাহ আমার হাবিবকে ডেকেছি। জোরে বলুন সুবহান। তোমরা কেন তাকাচ্ছই? তোমাদের তো ডাকিনি আমি আল্লাহ, আমার হাবিবকে ডেকেছি। ময়দানে মাশারে সমস্ত আমার মুহাম্মাদেরা আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি মুখের পানে তাকিয়ে বলবেন, আল্লাহ আপনি মুহাম্মদ বলে ডেকেছেন, আমরা মনে করলাম আমাদিগকে হয়তো ডেকেছে। আল্লাহ বলবেন, না, তোমাদেরকে ডাকি না, আমি আল্লাহ আমার হাবিবকে ডেকেছি। জোরে বলুন সুবহান। ও আমার ভাইজানেরা, আল্লাহ রব্বুল আলামিন ওই দিন খুশি হয়ে বলে দেবেন, ময়দানে মাশারের আমার মুহাম্মাদেরা, আমার হাবিবের নামের সঙ্গে তোমাদের নাম আছে। আজকে আমার হাবিবের নামের সঙ্গে নামের খাতিরে আমি আল্লাহ তোমাদের উপরে খুশি হয়ে গিয়েছি। যা আমার বান্দা, তোদেরকে আমি আল্লাহ বিনা হিসাবে আমার রহমতের জান্নাত দিয়ে দিলাম।
বুঝতে পারবে না কথা, যদি কেউ নাই বুঝতে পারে তাহলে আওয়াজ করে লাভ নেই।
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, খুব গভীর মনোযোগ বাবা। আমি হিজবুল্লাহ আপনাদের জিজ্ঞাসা করি, আমাদের নবী হায়াতুন নবী না মুর্দা? মদিনা রওজায় রাসূলুল্লাহ হায়াতে আছে না মরা শুয়ে আছে? রসুল পাকের মৃত্যু হয়েছিল না হয়নি? হয়নি, মৃত্যু হয়েছে। সবাই মরবে, একজন মরবে না। তিনি কে? আল্লাহ। সব নবীদের মৃত্যু হবে। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। পূর্বের নবীরা যেমন গেছে সব নবীরাই গেছে।
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, মদিনা শরীফে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফে আল্লাহ নবী সশরীরে জিন্দা আছেন। নবী আমার মদিনা রওজা আতহার থেকে তামাম বিশ্বের উম্মত উম্মতিদের খবর আল্লাহ নবী মদিনা রওজা থেকে রাখে।
ও সর্বনাশপুরের সোনারাম, শুধু তাই নয়, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ফরমাচ্ছেন, তুরাদু আলাইহি আমালুকুম, ও আমার উম্মতেরা, তোমাদের প্রত্যেক দিনের আমল আল্লাহর ফেরেশতারা আমি রাসূলুল্লাহ আমার কাছে পৌঁছে দেয়।
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই মাহফিলে যারা আজকে নামাজ কাজা করে বসে আছেন, রাসূলুল্লাহর কাছে এই রিপোর্ট আছে না নেই? যারা আপনার জেনা করে আছে, যারা মদ খেয়ে আছে, এক কথায় সব রিপোর্ট রসুলের কাছে আছে।
ময়দানে মাশরে কঠিন বিপদের দিনে আল্লাহ তার হাবিবকে খুশি করে বলবেন, আমার হাবিব, আপনার উম্মত উম্মতির আমলনামা আমি আল্লাহ দেখব না। আমার হাবিব গো, আপনার উম্মতের আমলনামা আমি আল্লাহ পাক আপনার হাতে উঠিয়ে দিলাম।
সুবহানাল্লাহ। আপনার উম্মতের আমলনামা আপনি দেখেন, দেখেন। সুবহানাল্লাহ বলবেন না? এই পৃথিবীতে যত নবী এসেছিলেন সমস্ত নবীদের উম্মতদের কি অপরাধ আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন না দেননি? আমরা জানি না, জানি না, কিন্তু আমাদের কি অপরাধ অন্য নবীর উম্মতেরা জানে? আল্লাহ বলল, হাবিব, আমি আপনাকে যেমন ভালোবাসি উম্মতকেও ভালোবাসি, শেষে আমি এই জন্যই পাঠিয়েছি আপনার উম্মতের অপরাধের কথা আমি আল্লাহ অন্য নবীর উম্মতদের জানতে দেবো না। সুবহানাল্লাহ। এতে আমার হাবিব বেইজ্জতি হবে, আমার হাবিব বেইজ্জতি হবে।
ও সর্বনাশপুরে বেনামাজিরা, এ মদখোরেরা, সুদখোরেরা, জিনাখোরেরা, কান খাড়া করে শুনে নাও, সেদিনে যদি আল্লাহ নবীর হাতে আমার আপনার আমলনামা চলে যায়, আল্লাহ নবী যদি আমলনামা ঘুরিয়ে ঘুরিয়ে পৃষ্ঠা উল্টে উল্টে দেখে সরফরাজপুরের হিজবুল্লাহ অমুক দিনের ফজরের নামাজ কাজা, জোহরের নামাজ কাজা, আসরের নামাজ কাজা, জেনার গোনা, সুদের গোনা, ঝগড়ার গোনা, ভাঙচি দেওয়ার গোনা, নবী আমার আমলনামা দেখে খুশি হবেন না বেজার হবেন? সর্বনাশপুরের সোনারা, এখনো যারা বাড়িতে বসে আছো, তোমাদের মনে একটু দাগ কাটে না? আল্লাহ নবী যদি সেদিনে আমলনামা দেখে বলে দেয়, এ বেনামাজি, আমি রাসূলুল্লাহ তোর জন্য তায়েফে রক্ত দিয়েছি রে, আমি নবীকে তায়েফের জমিনে বেহুশ করে দিয়েছিল রে। এ বেনামাজিরা, আমি রাসূলুল্লাহ সাদা জামা সেদিনে রক্তে লাল হয়ে গিয়েছিল। তোদের কথা মনে করে আমি রাসূলুল্লাহ উহুদের ময়দানে রুবায় দুটো দাঁত আমি ভেঙেছিলাম। তোদের কথা মনে করে লোহার কোজা মাথায় ঢুকেছিল। তোদের কথা মনে করে মরা উটের পচা ভুঁড়িটা আমি মাহারা নিষ্পাপ নবী আমার মাথার উপরে চাপিয়ে দিয়েছিল। আল্লাহ নবী যদি সেই দিন ধরে বলে, তোদের জন্য আমাকে জন্মভূমি ছেড়ে মদিনায় চলে যেতে হয়েছিল, তোদের কথা মনে করে আমি রাসূলুল্লাহ কাবা শরীফ তাওয়াফ করছিলাম, আমার গলাতে ফাঁস দিয়ে আমি নিষ্পাপ নবীকে দুনিয়াতে বিদায় করে দিতে চেয়েছিলাম। এই নামাজ আনতে গিয়ে তোদের কথা মনে করে আল্লাহ কাবা পাশে দুটো হাত তুলে আমি রাসূলুল্লাহ দোয়া করছিলাম। এমন তো সময় আবু জাহাল গিয়ে আমি মাহারা নবী, আমার আহা বলার কেউ ছিল না রে। আমার নূরের মাথার উপরে পাথর ছুঁড়ে মেরেছিল, আমি রাসূলুল্লাহ কাবার পাশে বেহুশ হয়েছিলাম, তাও তোদের জন্য বদদোয়া করে দিইনি। ও সর্বরাজপুরের সোনারাম, এই মাইকের আওয়াজ কি তোমাদের কানে যায় না? আল্লাহ নবী ময়দানে মাহশারে উঠবেন, আহ আল্লাহ পাককে দেখাবেন, আল্লাহ আমার উম্মত গুনাহগার, গুনাহ তাদের বেশুমার। আয় আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আয় আল্লাহ, আমি মদিনা শরীফের রওজা শরীফে আমি আরামের ঘুম আমি ঘুমাই না আল্লাহ, এখনো মদিনা রওজার কাদা আমি রাসূলুল্লাহর নূরের বদনে লেগে আছে আল্লাহ। আমি আমার উম্মতের কথা মনে করে মদিনা রওজায় শুয়ে শুয়ে কেঁদেছি। এ সর্বরাজপুরের দাড়ি কাটারা, এ বেনামাসিরা, বেপর্দাওয়ালারা, সেদিন নবী যদি ধরে, আল্লাহ নবীর সম্মুখে কোন মুখ নিয়ে দাঁড়াবে? আল্লাহ রসুল যদি বলে দেন, তোকে আমি চিনি না, সোহকান দূর হয়ে যা, দূর হয়ে যা, আমাদের জন্য আযাবে জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা নাই।
ঠিক বললাম না ভুল? এখনো মাথা খোলে না। আপন কে তোমার? হেজবুল্লাহ, তোর আপন কে? তোর বিবি স্বার্থে ভালোবাসে, তোর সন্তান তোকে স্বার্থে ভালোবাসে, বিনা স্বার্থে ভালোবাসে আল্লাহ, আল্লাহ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও
ভাইজানেরা, এই সরফরাজপুরে আমি জীবনে এসেছি কিনা জানি না। আজকে নূতন আমাকে দেখছেন, ইউটিউবে আমাকে দেখতে পারেন, তবে শুনে রেখে দাও বাবা, ও জানেরা, যুবকেরা, আল্লাহর এক শ্রেণীর বান্দা আছে, এরা মারা যাবে, মরে যাবে, এদের ইন্তেকালের পরে গোসল দেওয়া হবে, কাপড় পরানো হবে, এদের জানাজা নামাজ হবে, এদের লাশটাকে নিয়ে গিয়ে কবরস্থানে নিয়ে গিয়ে লাশ কবরের ভিতরে রাখা হবে, দোয়া পড়া হবে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। লাশ কবরে রেখে দিয়ে তিন মুঠা করে মাটি দেবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জীবনের শেষ দোয়া। বাড়ি এই মাটি দিয়ে সব বিদায় নেবে। ও সব যখন চলে আসে, ওই বান্দার কবরের ভিতরে দুইজন ফারিস্তা আল্লাহ পাঠাবেন। একজনের নাম হলো মুনকার, আর একজনের নাম হলো নাকির। কবরে ফেরেশতা এসে দেখবে লাশ নেই। আল্লাহর বান্দা গেল কোথায়? আরে কবরে মাইয়েত কোথায়? ডাইনে তাকাবে, বামে তাকাবে, সম্মুখে পেছনে তাকাবে, মাইয়েতকে খুঁজে পাবে না। ওই সময় আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, আল্লাহ পাক আওয়াজ দেবেন, ও আমার ফেরেশতারা, ও আমার মালায়েকারা, ভালো করে কবরের ভিতরে দেখো। ফেরেশতারা কবরের ভিতরে দেখবেন, কবরের এক পাশে ছোট্ট একটা পাখি বসে আছে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলবে, ওই পাখিটাকে জিজ্ঞেস কর মাইয়েতটা গেল কোথায়? ও মুরব্বিয়ানেরা, মুনকার আর নাকির ওই সময় জিজ্ঞাসা করবেন, এ আল্লাহ মখলুক, মাইয়িত কোথায় চলে গেল? ওই সময় আল্লাহ পাক পাখির জবান খুলে দেবেন। পাখি ওই সময় বলতে থাকবে, আল্লাহ পাকের ফেরেশতা শুনে রেখে দাও, যে মাইয়িতকে এই কবরের ভিতরে রাখা হয়েছিল, এই মাইয়িতটার সঙ্গে আল্লাহ পাকের কোরআনের সম্পর্ক ছিল। জোরে বলুন সুবহান। সকাল সন্ধ্যায় কোরআন পড়তো, কোরআন বুকে করে জড়াতো, চুমা খেত। শুধু তাই নয়, ওর কানটাকে আল্লাহর ঘরের দিকে রেখে দিত, ওর চোখকে হেফাজত করেছে, ওর নফসকে কন্ট্রোল করেছিল। আল্লাহ নেক বান্দার লাশটাকে আমি পাখি আমার ডানার তলায় লুকিয়ে রেখেছি। জোরে বলুন সুবহান। ও আল্লাহ ফেরেশতা, আমি পাখি নই, আমি হলাম আল্লাহ পাকের 30 পারা কোরআন। বার করে দাও, এই বার করো। হবে না। সুবহানাল্লাহ বলে, হবে না, কি বার করবো না। আল্লাহ পাকের তরফ থেকে আওয়াজ হবে, ও আমার মালায়েকারা, ও আমার ফেরেশতারা, আমার কোরআন পড়নেওয়ালা বান্দা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, কারা কারা কোরআন জানেন হাত তোলেন দিন। আল্লাহ আল্লাহ, হাত রাখেন। জীবনটা বেকার করে ফেললেন। চাষ, চাষ ভালো শিখেছেন তো? এ চিটিংবাজি, কোন মাল, কোন সার, কোন তেল কোন সময় দিলে ফল ভালো হয়, এ জানেন না? আরে ওগুলো কি এমনি হয়েছে না শিখতে হয়েছে? আল্লাহর কোরআন কি বাবা শেখার ইচ্ছা একদিনও হয়েছে?
জবাব দেবে কি মুসলমান? জবাব দেবে কি? সাবধান হও। আল্লাহ আওয়াজ দেবেন, ও আমার ফেরেশতারা, আমার কোরআন পড়নেওয়ালা বান্দার কবরে জান্নাতি দরওয়াজা খুলে দাও। আমার বান্দা কবরে জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমার বান্দার কিয়ামত পর্যন্ত ওই কবরের ভিতরে আল্লাহর কোরআন বন্ধু হয়ে সাথী হয়ে থাকবে। আমার মা বোনেরা, তোমাদেরকে খেয়াল স্মরণ করে দিই, অনেক বাড়ি আছে বাবা কোরআন বছরে একবারও পারে না। এটা আমরা মৌলভী সাহেবরা জানি। যখন আমাদের খতমের দাওয়াত দেন, অনেক সময় গিয়ে কোরআন চাই, ভাবি একটু কোরআন শরীফ আছে, তখন ওই আঁচলটা মুখি দিয়ে একটু লজ্জা করে, সে মুখে কবে থেকে পড়া হয় না, মানে ও যে আগে থেকে মোল সাহেবের কাছে স্যালেন্ডার, আরে মোল সাহেবের কাছে স্যালেন্ডার হয়তো লাভ কি, কোরআনের গায়ে হাত দিয়ে দেখা যাচ্ছে 1 ইঞ্চি ধুলো পড়ে আসে। ও মায়েরা বোনেরা বেটিরা, আমি হিজবুল্লাহ কারো মনে ব্যথা দিতে আসি না বাবা। তুমিও কলমা পড়লেওয়ালা, আমিও কলমা পড়লেওয়ালা। আমার দায়িত্ব আছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই দায়িত্ব পালন করতে এসেছি। ও মা বোনেরা, জওয়ানেরা, মুরব্বিয়ানেরা, জানেন না ওই কোরআন আপনার ঘরে তাকে বসে বসে কাঁদে। ও আল্লাহ, দিনে পাঁচবার করে মোবাইলের কভার খুলে পরিষ্কার করে, আল্লাহ আমি তোমার কোরআন, এরা দিনে একবারও আমার দিকে তাকিয়েও দেখে না, আমাকে বুকে নেয় না, আমাকে চুমাও দেয় না। আল্লাহ এই বাড়ি কি তুমি গজব দিতে পারো না?
ও ভাইজানেরা, এই জন্য বলবো আল্লাহর কোরআন এমন একটা কিতাব বাবা, দুনিয়ায় যত কিতাব আছে চোখে দেখলে নেকি হয় না, আল্লাহর কোরআন যদি দেখে নেকি হয়। জোরে বলুন, আল্লাহর কোরআন যদি পড়তেও না পারে, মসজিদে ফজরের নামাজ পড়ে আল্লাহ পাকের কোরআন শরীফ পেড়ে নিয়ে একটু চোখে মুখে লাগিয়ে চুমা খান, কোরআনটা খুলে চোখের পানি ছেড়ে দেন। আল্লাহ, গরিবের বেটা শিখতে পারিনি আল্লাহ, আল্লাহ আপনি যদি ময়দানে মাশরে আমাকে প্রশ্ন করেন, আল্লাহ আমি জবাব দিতে পারবো না আল্লাহ। এই না বলেন আর ওই কালো কালো অক্ষরের ওপরে হাত বোলান। আল্লাহ বলে, বান্দারে, ও আমার বান্দারে, আমি আল্লাহ আমার কত দয়া জানিস না, আমার কত মায়া, আমি আল্লাহ তোদের মায়ের থেকেও বেশি ভালোবাসি রে। আমার বান্দা কোরআন পড়তে জানে না, কোরআনের কালো কালো অক্ষরে হাত বুলিয়েছিস, আমি আল্লাহ তোর মায়া মানে কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়ে দিলাম।
বলে না সুবহানাল্লাহ। কি বলেন?
ও ভাইজানেরা, সর্বনাশপুরের সোনামানিকেরা, খুব গভীর মনোযোগ আমার ভাইরা। আমি হিজবুল্লাহ আপনাদের জিজ্ঞাসা করি, আমাদের ভবিষ্যৎ দুনিয়া না আখিরাত?
জোরে বলো। এটা মুখের কথা না অন্তরের কথা? একদম মিথ্যে কথা বলবেন না। যদি তাই হতো তাহলে আপনার ছেলেটাকে আগে আল্লাহর ঘর আপনি দেখাতেন। দেখিয়েছেন? ছেলের মা অক্লান্ত মেহনত করছে ছেলেটাকে ইংলিশ মিডিয়ামে নিয়ে যাওয়ার জন্য। ঠিক কিনা ভুল বলেন? সকালে রাত্রিরে সারা রাত তো ফেসবুক চালিয়েছেন, মার ঘুম হয়নি। সকালবেলা খুব কষ্ট করে উঠে তাড়াতাড়ি করে ছেলের জন্য একটা ডিম ভাজা, একটা রুটি তৈরি করে একটু আলু ভাজা করে দিয়ে মা চোখ মুছতে মুছতে বাচ্চাকে নিয়ে ছুটছে। আচ্ছা সত্যি করে বলেন, আল্লাহর দিকে তাকিয়ে, আল্লাহর ঘর সম্মুখে কোন মা আছে এমন তার বাচ্চাকে আসরের পরে মাগরিবের পরে হোক হাত ধরে ধরে মক্তবে নিয়ে এসছে?
ও ভাইজানেরা, অনেক মুরব্বীরা কাঁদে, হুজুর ছেলে খেতে দেয় না, আছে না নেই? ভাত দেয় না, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেয়। মলি সাহেবেরা শুধু বাপে বাপ মায়ের পক্ষেই ওয়াজ করে, আর আল্লাহও বলেছে তাই। বলি সাহেবরা ভুল বলে তা নয়। অকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ বলছে আমার ইবাদতের পরে তোরা তোদের মাতা পিতার সেবা করবি। সুবহানাল্লাহ বলেন। তাদের সঙ্গে ভালো ব্যবহার করবি। ও ভাইজানেরা, শুধু একটা হক দেখালে হবে না। ছেলে আপনার হক মেরেছে, আপনার মনে বড় ব্যথা। বাপরে, তুমি যে তোমার বেটার হক মেরে রেখেছো আগে। হুজুর আবার কি কথা? এই সন্তানের কোনো হক আছে না নেই? আমার বাচ্চা আমার কাছে হক পায় না পায় না? আপনার উচিত ছিল আপনার ছেলেটাকে 7 বছর বয়সে আল্লাহর ঘর দেখানো, ওটা ওর হক। আপনি ওকে আল্লাহর ঘর দেখিয়েছিলেন? আপনার উচিত ছিল ছেলেটাকে দাদু বলা আগে না শিখিয়ে আগে আল্লাহ আল্লাহ বলা শেখাই, কিন্তু আপনি তা শেখাননি, আপনি আঙ্কেল শিখিয়েছেন। আপনি আপনার বাচ্চার হক নষ্ট করলেন না করলেন না? এখন তুমি তো বাবা জুতোর বাড়ি খাওয়াই, এখন তো আর হুম হুম করলে হবে না। ও ভাইজানেরা, সর্বনাশ পুরুষ শোনেরা, আল্লাহ একথা বলে দেয়নি সব ছেলেগুলোকে হাফেজ করো, সব ছেলেগুলোকে মাওলানা করো, মুহাদ্দিস করো। দিন যতটা শেখা ফরজ অতটা শেখাতে হবে বাবা। তবে শুনে রাখি, আমি হিজবুল্লাহ গর্ব করে বলি, আমার বাপ আমাকে 20 লাখ টাকা 10 লাখ টাকা হ্যান্ড ক্যাশ দিয়ে যেতে পারিনি, আমার বাপ আমাকে ভবিষ্যৎ দিয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।